একজন নিচের থেকে দেখছে। এই যে সোনাদের জন্য ওদের মাসি ঠাম্মা জামা এনেছে, তো সেগুলো এখন দেখা হচ্ছে সাইজে হবে কিনা। ওদের মাসি ঠাম্মা বলেছে পরিয়ে দেখতে। আপা ওগুলো কিছু নষ্ট করো না কিন্তু। এই যে আর একজন দেখো নিচে কি করছে।
এসো,
জ্যাকেট, জ্যাকেট
হবে মনে হচ্ছে। হ্যাঁ, পরিয়ে ফেলতে হবে। দেখি ফিটিংস, দেখি ওটো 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 ওটো, দাঁড়াও দাঁড়াও, কেমন হয় দেখি। বাহ, আর প্যান্টটা পরো দেখি, প্যান্টটা দেখি, পা দাও।
ওই দেখো, দেখেছো ভাই জামা পরছে, দেখেছো মাসি ঠাম্মার জামা কি সুন্দর হয়েছে।
বাহ, দেখি এরকম
খুব সুন্দর লাগছে সোনাকে, খুব সুন্দর লাগছে।
দেখি দেখি, এই হাত
আচ্ছা তুমিও পরবে, আচ্ছা তুমিও পরবে, ওরটাও ওকে পরিয়ে দাও।
হ্যাঁ দেবো দেবো, দাঁড়াও দেখি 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 দেখি, এটা পরতে হবে তো,
মাসি ঠাম্মা ছবিতে দেখবে কিরকম, তাই না বাবা?
দেখি। ওর মুখে কি,
ওগুলো করে না সোনাই।
ও জামা খুঁজছে, ওর জামা। দেখি দেখাও মাসিটা।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
বাহ, খুব সুন্দর হয়েছে।
বাহ খুব সুন্দর হয়েছে, দারুণ জামা,
হ্যাঁ, thank you.
দারুণ হয়েছে। দেখি বাবা খুব সুন্দর লাগছে তোমায়। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে ঘোরো, মাম্মামের দিকে তাকাও।
এইবার তোমারটা কি হবে?
এ মারে না, মারে না, ওটা দিয়ে মারে না। এই বাবা,
দেখি
ও ওটা মনে হয় সুহানের জন্য মাসি ঠাম্মা দিয়েছিল, আর এটা মনে হয় রিহানের জন্য। যাই হোক,
ওরকম করে না।
দুজনা ঘুরিয়ে ফিরিয়ে পড়বে।
হ্যাঁ, এই তো তোমার জামা। এইবার এইবার যাবে, এখানে থাক, তুমি আগে গেঞ্জি পরো, আগে এটা পরো, তারপরে আসো আসো আসো। দেখ মাথা এগিয়ে দিতে হয়, বুদ্ধি আছে।
ছোটোর থেকে জামা পরে পরে ওরা শিখে গেছে সব।
দেখি, হ্যাঁ ওটা ওটা নেয় না, ওটা ওই সবগুলো তোমাদের নজর। বাহ, খুব সুন্দর হয়েছে। দেখি এটা এটা হাত দাও। এই যে এই যে এই যে, আমার মনে এখানেই বোঝা যাচ্ছে ও লম্বা। দেখি তো তোমাকে এরকম দুষ্টু করে না। হ্যাঁ আছে তো,
বাবা তুমি ওটা দিয়ে আমাকে মারছো, মাম্মামকে মারতে নেই সোনা।
করো, পা দাও পা দাও পা দাও পা দাও পা দাও।
এদিকে পা দাও, পা দাও।
দেখেছো দেখেছো কোথায় উঠে এখন জিনিসপত্র, বাপ্পা এরকম করে না, কি জ্বালাতন। চলো দেখো তো ভাইয়েরটা কেমন লাগছে।
একদিন একটার মধ্যে পা ঢুকিয়েছে রে, উফ বাবা।
ওদের জামা পরানো মানে সাংঘাতিক কষ্টকর ব্যাপার। বাবা দেখি তোমায় কেমন লাগছে, তুমি একটু দেখো তো আয়নায়, দেখো তো, দুষ্টুমি না করে আয়নায় দেখো কেমন লাগছে।
উফ, প্যান্টটা পরে না।
থাকবে না, এত দুষ্টু, এক সেকেন্ড এখানে থাকবে না।
এবার দেখো, গুড বয়। যাও এবার, যাও এবার, হেঁটে বেড়াও না। হয়েছে।
দেখেছো দেখেছো দুষ্টুমির লেভেল দেখো।
এই একটা বড় একটা ছোট মনে হয়।
এখানে এসো, এখানে এসো।